মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, তো চলো রান্না বান্না সব শেয়ার করবো তোমাদের সাথে। এই দেখো মাছের ঝোলটা আমি বসিয়ে দিয়েছি, এটা শেয়ার করতে পারলাম না। এটা হচ্ছে কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল। আর এদিকে করছি দোকানের জন্য করবো আজকে আলুর তরকারি, লিট্টি খাবে তার জন্য। এই দেখো আলুর তরকারির জন্য আলু কেটে ধোয়া হয়ে গেছে, ধনে পাতা চাটনি হবে, ধনে পাতাটাও ধোয়া হয়ে গেছে, বেছে ধুয়ে নিয়েছি। আর এদিকে মশলাগুলো রেডি করছি। এটা হচ্ছে আলুর তরকারির মশলা। আর মানে চাটনিতে দেবো তো কাঁচা লঙ্কা, রসুন, আদা দিয়ে বাটবো, আর তার সাথে দেবো লেবু। লেবুগুলো ধুয়ে ওই দেখো নিচে রেখেছি সব। আর এদিকে আটা আটা মাখা হয়ে গেছে সকালবেলায়, তাড়াতাড়ি হয়ে যায় এগুলো মাখাগুলো, এগুলো আর শেয়ার করতে পারি না, সকালবেলা তাড়াহুড়া লেগে যায়। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। বন্ধুরা আমি দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। এখন আমি দেবো তরকারিটা রান্না করব, যেহেতু আলুর তরকারি, এই যে আলুগুলো এখন দিয়ে দেওয়া হবে। আর এদিকে চায়ের জল আমি বসিয়ে দিয়েছি। আর এখানে মশলাটাও আমার বাটা হয়ে গেছে, এই দেখো সব পেস্ট করে নিয়েছি, আর একটু করতে হবে। তো এইদিকে আমি এটা পোড়া পোড়া যখন হয়েছে আমি আলুগুলো দিয়ে দিই। দিয়ে দিলাম আলুগুলো। আর ওদিকে মাছের ঝোলও আমার হয়ে গেছে, আমি ঘরে রেখে এসেছি। দেখো মাছের ঝোল হয়ে গেছে, চলো দেখবে। এই যে মাছের ঝোলটা আমি ঘরে নিয়ে আসলাম, কাঁচকলা আলু দিয়ে আর ভাত। সকালের চান পুজো টুজো সব হয়ে গেছে। এখন আমি আলুটা নাড়া দেবো, চলো। এই যে আলুটা লাল লাল করে ভেজে নেবো। লাল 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 হওয়ার পরে আমি দিয়ে দিলাম হচ্ছে জিরের গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই যে দিয়ে দিলাম। আর দেব হচ্ছে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে বাটা মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আদা সব রয়েছে। দিয়ে এখন কষাবো, কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। তো এখন না, দেরি আছে, এখনো কষানো হবে। দেখো কষানো আমার হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো জল। ঠিক আছে, একদম শুকনো শুকনো কষানো হয়ে গেছে আলু। তো জল দিয়ে দিই।
দেখো আন্দাজ মতন একদম জল দিয়ে দিয়েছি, যেহেতু সিদ্ধ হবে আলুটাও সিদ্ধ হবে তার জন্য। আর এদিকে ধনেপাতা বাটবো দেখে এই দেখো রসুন আদা দিয়ে দিয়েছি, এখন ধনেপাতাগুলো কুচিয়েও নিয়েছি। এখন আমি দেবো কাঁচা লঙ্কা।
বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে মাছের ঝোল, মাছের ঝোল কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম সকালবেলা, সেটা দুপুরে তো শেয়ার করা হয়নি। এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, কেননা খাটাখাটনিও পড়ে যায়, তার মধ্যে তো জানোই শরীরটা আমার ভালো না, জ্বর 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 যাচ্ছিলো। আর কালকের থেকে, কালকে রাত্রেই জ্বর হয়েছিল, ওষুধ খাওয়ার পরে, ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ার পরে এই আজকে অনেকটাই সুস্থ। তা এখন রাতের খাওয়া দাওয়া সেরে নিই, কালকেও দোকান আছে, দোকানে যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.